ডিসি সাহেব, এই ডিসি সাহেব, সাবধান, এই ডিসি সাহেব।
পরিষ্কার করে দিব।
ভালো আছেন সবাই?
আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
যান গা, যান গা, কত না কত না কত না কত না কত না, টাকা দেন।
ভাই একটু ওনার ওর ক্যামেরাম্যানকে একটু জায়গা দেন ভাই, একটু টাকা লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাবা, আপনি অপরিষ্কার বসে আছেন না, আপনাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিব, নতুন জামা কাপড় দিব, টাকা দিয়ে যাব।
না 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 না, আল্লাহ দিবেন, যান না, আপনি না, যান না না না।
আসেন বাবা আসেন। কত টাকা লাগবে আপনার? এই যে বাবা চুলগুলো জট ধরে গেছে, এগুলো তো গোসল না কইরা হয়েছে বাবা,
হ্যাঁ, ভালো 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 ভালো, হ্যাঁ যান,
একটু পরিষ্কার করাই দিই আপনাকে, আসেন ভাই।
যান না, সাবধান যান।
আপনারা একটু থাইকা, যাতে ওনার ওর সামনে যাতে না যায় কেউ।
হ্যাঁ
হ্যাঁ আসেন বাবা, আসেন আসেন আমার সাথে আসেন আসেন।
আচ্ছা বুঝছি তো।
তবুদা পিতাম পিতাম আসেন আসেন,
এই দাঁড়ান না, এই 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 দাঁড়ান না কেন?
আপনাকে পরিষ্কার করে পরিষ্কার করে দিব।
দাঁড়ান। এই ডিসি সাহেব, এই ডিসি সাহেব, সাবধান, এই ডিসি সাহেব, সাবধান দাঁড়ান, সাবধান না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
ওই যে ওই সামনে
আসেন আসেন
আসেন। আপনার এগুলো কেউ নিব না, আপনার এগুলো কেউ নিব না, কেউ নিব না।
দাঁড়ান, আমি বলছি দাঁড়ান দাঁড়ান,
আপনার টাকা লাগলে টাকা দেওয়া হবে।
আসেন
দাঁড়ান, এই দাঁড়ান,
আপনার সাথে কথা বলতে সামনে আসেন, সামনে
আসেন, আপনার সাথে কথা বলতেছি, সামনে আসেন।
এই দাঁড়ান না, এই দাঁড়ান,
আসেন আপনি, আসেন বাবা আসেন।
দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান, এই আপনি দাঁড়ান না,
সামনে আসেন,
হ্যাঁ হ্যাঁ, এই তো এই জায়গা বাবা, এই জায়গা, এই জায়গা, এই জায়গাটাতে, এই জায়গাটাতে একটু কথা শুনি আপনার সাথে।
দাঁড়ান না। হ্যাঁ বুঝছি, হ্যাঁ তাই তো আর্মি শিফট, দাঁড়ান, এই দাঁড়ান না কেন, দাঁড়ান,
শুনেন,
দাঁড়ান না কেন?
ওনাকে আপনাকে একটু জাস্ট আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো বাবা, একটু পরিষ্কার।
হ্যাঁ দাঁড়ান না, আমি সব করে দিচ্ছি, দাঁড়ান না, আমি পেস্ট করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলেন
দায়িত্ব যান আপনি, যান, আমি চলতেছি, আমার সাবধান, সমস্ত পৃথিবী যান, বলছি বুঝুন না মা, যান মা, সাবধান মা, সাবধান মা, মা সাবধান না,
ভাইয়া, টুলটা এখানে বসেন বাবা,
বসেন, এখানে বসেন।
আর দাঁড়ান না কেন,
কথা বললে শুনলেন কাকা, আপনি
এখানে বসেন,
আর দাঁড়ান না মা,
বসেন, আপনার কিছু
বসেন বসেন বসেন
মা সাবধান, মা না, সাবধান না, সাবধান, এই সাবধান,
হবে না, বসেন। আপনার কি ক্ষতি করে? আপনার চুলগুলো
ভাইয়া, যা করবেন পিছনে আসবেন। হ্যাঁ
মা সাবধান, মা সাবধান, মা সাবধান, দাঁড়ান না, এই দাঁড়ান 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 না কেন মা, সাবধান সাবধান না মা, এই সাবধান সাবধান, এই দাঁড়ান না কেন, এই এই ডিসি সাহেব, এই ডিসি সাহেব, সাবধান না, এই দাঁড়ান না কেন মা, সাবধান মা, সাবধান না মা, সাবধান না,
বাবা, ওইদিকে হয়েছে, কেসি বাইর করিস,
এই এই সাবধান, দাঁড়ান না কেন, এই দাঁড়ান, আরে দা
সব শুনবো বাবা, আপনার সব শুনবো, একটু একটু অপেক্ষা বাবা।
আপনি একটু একটু শুক্রিয়া শুক্রিয়া হন একটু।
সাবধান।
আপনার একটু স্লো হন, নরমাল হন।
আরে আমার সম্পদ হয়ে গেলি, সাবধান
না না, কেউ নিবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কেউ নিব না বাবা, কেসি দে।
আপনার
সাবধান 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 গেলাম না, এইগুলো না, এগুলো না, এই বাবাজি এগুলো না, দাঁড়ান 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 না, দাঁড়ান।
শুনেন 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 শুনেন,
আরে আমি বলতেছি দাঁড়ান না, দাঁড়ান না। এই সাবধান মা, সাবধান গেলাম মা, সাবধান মা। আর এই সাবধান, সাবধান বাবাজি, সাবধান। এ ডিসি সাহেব, আমি বললাম আর্মি সাহেবরা সবাই আমার দায়িত্ব, ওসি সাহেবরা, এ ওসি সাহেবরা আবার বললাম দায়িত্ব এগুলো এগুলো।
মেশিনটা ওই ইয়া ইয়ে নিয়ে জানো
এই দাঁড়ান না কেন? আরে দাঁড়ান না কেন?
আপনার সব কথা শোনা হবে।
আরে আবার সম্পদ তো বাবাজি,
বাবা, আপনার সব কথা শুনবে শুনবে, একটু অপেক্ষা করেন।
আরে আবার তো সম্পদ চাইছিলাম, চাইছিলাম পৃথিবী, চাই গেলাম।
আপনার কিছু নিবে না তো, কেউ আপনার কিছু নিবে না।
সাবধান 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 গেলাম মা, সাবধান মা, সাবধান। আরে মা সাবধান গেলাম, সাবধান গেলাম মা। আরে আমার সম্পদ তো, আরে সাবধান গেলাম, সব সাবধান সাবধান সাবধান।
আপনার সম্পদ সবকিছু এখানে সেফ থাকবে। হ্যাঁ, আপনার সম্পদ যা আছে সব এখানে সেফ থাকবে। আপনি একটু রিল্যাক্স থাকেন, আপনি একটু রিল্যাক্স থাকেন,
আরে আল্লাহ তাআলা আবার আর্থিক অবস্থা সম্পদ গেলাম রে, চাই না আমার সম্পদ, চাই গেলাম আমার সম্পদ মাগো, সম্পদ সম্পদ গেলাম মাগো।
আপনার সম্পদ সব রিল্যাক্স থাকবে। থাকবে আপনি
মা সাবধান, মা সাবধান, সাবধান। চাই না আমি সম্পদ গেলাম, সম্পদ গেলাম, চাইন গেলাম পৃথিবী, চাইন বাইলট, চাইন চাইন গেলাম, চাইন।
আপনার সম্পদ সব সম্পদ সব থাকবে, কেউ নেবে না, কেউই নেবে না, কেউই নেবে না আপনার সম্পদ।
মা সাবধান, মা সাবধান গেলাম, মা সাবধান গেলাম, মা সাবধান সাবধান বলতে পারে না গেলাম, সাবধান গেলাম, সাবধান গেলাম, সাবধান গেলাম,
সব থাকবে, সব থাকবে, কেউ ধরবে না।
জি
সাবধান সাবধান।
জি ভাইয়া,
আমি দাঁড়িয়ে গেছি, সাবধান সাবধান মা, সাবধান মা, সাবধান গেলাম মা,
আচ্ছা, আপনি আমার সাথে একটু কথা বলেন,
সাবধান মা, সাবধান।
তাহলে তো বাধা দেওয়ার প্রয়োজন নেই।
ডিসি সাহেব, আমি বলছি ওসি সাহেব সাবধান মা, আপনারা তাই না বাতান গেলাম,
না, আমি জোর, আপনি আপনি যেরকম স্বাভাবিক মানুষ, আপনি যেরকম বুঝেন উনি এরকম বুঝে বুঝে কি না?
তাই না বাতান না, সাবধান গেলাম পাইলট, চালে পাইলট, আপনারা তাই না বাতান।
না না শুনেন, উনি যদি এখন এই জায়গায় এই জায়গায় ধর ধরে শুনেন শুনেন, আপনি আপনি আমার কথা শুনেন,
আর্মি সাহেব, আর্মি চাই আমার দাঁড়ান
শুনেন, আপনি শুনেন
দাঁড়ান বাবাজি, দাঁড়ান। এই আমাদের ব্যান্ড দেখা গেলাম, সাবধান আমার, সাবধান গেলাম, সাবধান গেলাম, আর্মি চাইন গেলাম, সাবধান সাবধান বাবাজি, মা সাবধান গেলাম, সাবধান মা, সাবধান গেলাম মা।
বাবা, আপনার এগুলা সবগুলা দিয়ে দিব। হ্যাঁ, সবগুলো দিয়ে দিব
চাইন আর্মি, চাইন গেলাম আর্মি, দাঁড়ান, চাইন গেলাম কুরাম, চাইন গেলাম, চাইন গেলাম মা, সাবধান গেলাম, চাইন গেলাম আর্মি মা, সাবধান গেলাম, কুরআন শরীফ চাইন গেলাম, সাবধান সাবধান গেলাম, সাবধান গেলাম মা, সাবধান সাবধান, দাঁড়ান, সাবধান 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 গেলাম, সাবধান গেলাম মা, চাইন বেঙ্গলি সাবধান, দাঁড়ান দাঁড়ান, সাবধান
ভাই, টাকা এন না তো, প্রীতম সাইডে দে।
সাবধান সাবধান মা, সাবধান গেলাম।
হুম,
দেখবো সাবধান গেলাম, সাবধান গেলাম, স্বপ্ন জয় গেলাম, জয় গেলাম মহা, সাবধান গেলাম,
না লাগবে না। এ ভাইয়া, উনি যেটা বুঝুক এটা, আপনি যেটা বুঝেন, আপনি যেটা বুঝেন।
গেলাম মহারাজ, জয় সাবধান, সাবধান গেলাম মহারাজ, জয় সাবধান গেলাম, সাবধান গেলাম মহারাজ, সাবধান গেলাম, সাবধান গেলাম। এই এই দাঁড়াও দাঁড়াও, সাবধান গেলাম মা, কথা বলে গেলাম। জয় কোরআন শিখতে পারতে কোথাও, জয় হাতের পারতে কোথাও বুঝলি না। জয় গেলাম, একদম পায়ে দেবে না। চাইন গেলাম, সবুজ রাইফেল পায়ে দেবো যাবি, পায়ে ধরে বলছে মা সাবধান, আমার অতিরিক্ত আসছে একদম রেখে বলছি। চাইন আমি গেলাম অতিরিক্ত চাই গেলাম, চাই গেলাম, চাই গেলাম মা, চাই গেলাম, সেঠিকা চাই মা, চাই সাবধান, সাবধান গেলাম মা, সাবধান, এই সাবধান গেলাম ডিসি সাহেব, সাবধান, দাঁড়াও তুমি, দাঁড়াও, সাবধান, সাবধান গেলাম ডিসি সাহেব, এই সাবধান, সাবধান, সাবধান মা, সাবধান গেলাম, যাবি না, সাবধান গেলাম, সাবধান গেলাম মা, সাবধান গেলাম, জানতেছি চাই গেলাম, চাই গেলাম, সাবধান মা, সাবধান, দাঁড়াও, সাবধান গেলাম, এই সাবধান, আমি গেলাম অপমান হইতেছি, চাই গেলাম মা, আমি অপমান হইতেছি, চাই মা সাবধান, আমি অপমান হইতেছি, চাই চাই গেলাম মা, চাই আমি অপমান হইতেছি, আমি অপমান হইতেছি, চাই ডাক্তার, চাই মা, চাই চাই গেলাম, চাই গেলাম, দাঁড়াও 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 দাঁড়াও
ফিতাম দশ ব্যথা পাবে না, ব্যথা পাবে না, দাঁড়ান। দেন বাবা, এটা খোলেন, খোলেন।
দাঁড়াও, হ্যাঁ এসে করে দিচ্ছি, চাই চাই গেলাম, চাই গেলাম, চাই চাই গেলাম মা, চাই গেলাম, চাই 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 গেলাম,
ফিতাম এটা কাটতো।
চাই চাই গেলাম, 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 চাই, সাবধান সাবধান, দাঁড়ান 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 দাঁড়ান, সাবধান গেলাম, সাবধান গেলাম, গঞ্জি, চাই চাই, সাবধান সাবধান গেলাম, দাঁড়াও, গেলাম, দাঁড়িয়ে গেছি গেলাম, চাই গেলাম, চাই গেলাম, চাই গেলাম, চাই গেলাম মা, চাই গেলাম, চাই গেলাম, সাবধান মা, চাই গেলাম, ডিসি সাহেব, চাই গেলাম, ডিসি সাহেব, এই দাঁড়াও, চল যা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এন তার এগুলা কাট, এগুলা কাট, দাঁড়া এদিকে দে, দাঁড়ান, দাঁড়ান
হ্যাঁ চল যা, হ্যাঁ হ্যাঁ চল যা, দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ চাই গেলাম, চাই, সাবধান সাবধান সাবধান, হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ না ইয়া লাগবে না,
দাঁড়ান বাবা, দাঁড়ান, বসেন বাবা, বসেন। এগুলা খোলেন।
এই এটি না, চাপ, এটি থাক, এই থাকরে, এই থাকরে, এই এই আরে সাবধান, সাবধান গেলাম, সাবধান গেলাম, সাবধান গেলাম, জয় সাবধান, শাকিল্লা সাবধান, শাকিল্লা সাবধান গেলাম, সাবধান গেলাম, শাকিল্লা সাবধান, সাবধান গেলাম, সাবধান গেলাম মা, জয় জয় গেলাম সাবধান, জয় সাবধান, জয় গেলাম সাবধান, সাবধান গেলাম মা, জয় হোক,
এটা কাট, এটা কাট, কাট কাট,
জয় গেলাম সাবধান। তোমরা নাই জয় হোক সাবধান, এই কথা যাও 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 যাও, এই এই সাবধান, দে দে সাবধান, সাবধান গেলাম, এই আহারে দে দে না সাবধান হলো বুঝতে আছে।
এটা কাট, এটা কাট।
চাই হোক হাইকোর্ট বাংলাদেশ বাইতুল মুকাররম চাই গেলাম হাইকোর্ট, চাই গেলাম সুপ্রিম কোর্ট হাইকোর্ট, চাই হোক চাই গেলাম, চাই গেলাম, চাই গেলাম, চাই গেলাম, চাই গেলাম, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, সাবধান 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 গেলাম, সাবধান গেলাম না মানায় সাবধান গেলাম,
আচ্ছা টাকাগুলো দেন আমার কাছে দেন, দেন ভাই, ওনার টাকাগুলো রাখেন আপনি। এই যে দেখেন আপনার হাতের মধ্যে অলরেডি গা ধরে যাচ্ছে, বুঝছেন?
সাবধান সাবধান গেলাম, কত গেলাম গেলাম, চাই গেলাম, চাই গেলাম, চাই গেলাম, চাই গেলাম, চাই গেলাম, এক নম্বর চাই গেলাম, চাই গেলাম আর্মি রাজারবাগ পিলখানা, চাই গেলাম বিডিআর, বিডিআর পেটোটা নাকি, চাই গেলাম, চাই গেলাম পাশে যেতে গেলাম, চাই গেলাম ডাক্তার চাইছে নাকি, আমি উপজেলা ডাক্তার গেলাম আর্মি সাহেবরা, চাই গেলাম আমি গেলাম মেয়েটা, চাই গেলাম তোমাদের ফাঁসি হয়ে যাবে গেলাম, আমি বলতেছি ফাঁসি হয়ে যাবে, আমি বলছি ফাঁসি হয়ে যাবে তোমাদের, আমি জানি ফাঁসি হয়ে যাবে। সে মাননীয় শেখ না সংসদ, চাই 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 গেলাম তোমাদের ফাঁসি হয়ে যাবে গেলাম, আমি বলতেছি, চাই গেলাম, চাই গেলাম মা, চাই গেলাম নাই গেছে রে নাই তো, হ্যাঁ চাই গেলাম তোমরা কে খোয়ানো বাপদাদারা, চাই চাই নয় গেছে, এই ব্যথা পেতেছি রে বাবু জাতিরা, চাই গেলাম এ মা বলছেন না সমস্ত আইনজীবী, চাই এ এ দে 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 চাই সাবধান বলছেন না সে, চাই গেলাম বলছেন না সে, চাই গেলাম, চাই গেলাম, চাই চাই আবার অপমিষ্ট করলা, হ্যাঁ চাই চাই এই ব্যথা ভাই, এই দাঁড়াও, হ্যাঁ চাই চাই হ্যাঁ এই ব্যথা ভাই, হ্যাঁ এই সাবধান গেলাম বলছেন না সে,
বাবা রাস্তাটা ক্লিয়ার রাখেন, রাস্তা ক্লিয়ার রাখেন। এটা কাট, খোলেন।
এই এই ডিসি সাহেব দিবি ডিসি আয়ো রত্ন সাহেব দিবি আয়ো গেলাম। এই বাত কোথায় গেলাম? হ্যাঁ চাই গেলাম, চাই গেলাম, চাই পার্লামেন্ট, চাই চাই পার্লামেন্ট। এই দাঁড়াও, এই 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 দাঁড়াও, ও ও ও এই দাঁড়াও, ও ও ও ও ও এই চাই তো দিচ্ছি, চাই গেলাম, দিচ্ছি, চাই গেলাম, দিচ্ছি, দিচ্ছি বলছি, দি দিচ্ছি, চাই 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 মা মাটির দর্শন করলাম, চাই গেলাম, চাই গেলাম, চাই আয় বল করে না, চাই ওমাই রেখে চাই গেলাম।
দাঁড়ান, এটা ব্যথা পাবেন।
আমি বারবার বলছি সাথে দে দে দে
দেখি বাবা, অল্প একটু বাবা, অল্প একটু বাবা, অল্প একটু বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, এই তো হয়ে গেছে বাবা।
এটা ইয়ে করেন না, হ্যাঁ দাঁড়ান না,
না, উনি ভদ্র আছে, ধরা লাগবে না।
হ্যাঁ চাই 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 মা
এই যে দেখছেন গা ধরে গেছে, এগুলা পরে থাকতে থাকতে দেখছেন কিরকম গা ধরে যাচ্ছে।
ভারত ভারতীয় মা হ্যাঁ হ্যাঁ আমার ইজ্জত সহ্য করতে হবে না, সব দিকে মা দিছি দিবি দিছি দিবি দিছি দিবি আপনি সেই পর্যন্ত হ্যাঁ টাইম টাইম যত মা পাশাল ক্ষতি মা হনো অনেক ক্ষতি না আমাদের নাই আমাদের নাই না আল্লাহ নবী করে দিয়েছি আমাদের বাবু
না না, আর কিছু লাগবে না। আমাগো জিনিসগুলো আলাদা করে এলা। নেল কাটার সময় বাইর কর।
বুঝুন মা, মা সেই গেলাম।
এই যে দেখেন বাবা, এগুলা তো আপনি গোসল না কইরা হইছে না, মাথাটা এখন পাতলা লাগে। এই যে দেখেন কি অবস্থা। আমাকে ভাই, এ আমাকে জিনিসগুলো ওইদিকে রাখ, ওইদিকে রাখ, এগুলো ওইদিকে রাখ। ভাই রাখেন রাখেন ভাই, এরকম আছে দুই একটা থাকবোই, না না দুই একটা থাকবোই, এই জন্য আপনারা বলছে কথা বলেন না।
কাটবো কাটবো, সাইজ করবো, সাইজ করে দিব, ওরা সুন্দর করে করে দিব।
না, দাড়ি ফালাবে না, দাড়ি ফালাবে না।
এরপরে কিছু ধীরে ধীরে কিছু কিছু একটা
বাবা লইলেন না, হয়ে গেছে বাবা। দেখি বাবা, আপনার নাম কি বাবা? নাম কি? দেখি বাবা।
ওনার একটা দিন হইছে নে। দাঁড়ান বাবা, দাঁড়ান তো, দাঁড়ান। এটা খুলে নেন উপরেরটা।
না, এটা পরে আমি। আচ্ছা, হ্যাঁ, দাঁড়ান।
কেসিটা দে, কেসিটা দে
কি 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 আর কি? এটা এটা লাগবে না, দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান।
বাবা, দেখেন
হ্যাঁ, আবার আবার অসুবিধা হইতেছে।
খোলেন, এটা খোলেন।
চল যাচ্ছে না,
নেন ভাই, ভাই এটা হাতে রাখেন।
বলবেন না।
বসেন বসেন
সাবধান সাবধান। কি হয়েছে? আরে বাবাজি, আরে বলবেন না, বলছি না বাবাজি, বলবেন না, বলবেন না।
ভাই। কোন জায়গায় বসাম? এই জায়গায় বসালে তো পানি জমে যাইব,
ভর্তি করতে ভাই,
বুঝতে পারছি।
যেগুলো ভর্তি করে দিলে ভাবা করে সব বুঝে।
দেখি দাঁড়ান দাঁড়ান, টাকাগুলো আমার কাছে দেন।
আপনার টাকাগুলো আছে, আপনার টাকা নিবে না।
দাঁড়ান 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 বাবা, একটু এই জায়গায় জায়গা দেন। নেল কাটার দে একটু জলদি, নখগুলো কাট। নেন, এটা পরেন, পরেন, এটা পরে নেন, এটা পরেন বাবা, এটা পরেন। তার পায়ে আর ভালো লাগবো না। দেখি, বিসমিল্লাহ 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 বাবা। এই তো বাজান, এই তো বাজান হয়ে গেছে বাজান।
আমজাদ, এটার মধ্যে কোনো টাকা আছে, এটা
মা
ভাই সাবানটা দেন।
সাবধান না, মা সাবধান মা, সাবধান।
আর আমি অবশ্যই পারবো, কারণ আমরা তো ধরি না, না ধরলে কেমন হইতো না। একজন মানুষ সারা বলেছে, একজন লোক ধরলে আমি
জ্বলবো না বাবা, এটা চোখ জ্বলবো না। এদিকে ঘুরামু।
সবাই একটু সরে গেলে আমার আর এত কষ্ট হয় না।
দাঁড়ান বাবা, দাঁড়ান দাঁড়ান, পাগলা টয়লে দেন। হুম, জুতার উপর রাখ, পা জুতার উপর রাখ। হুম, বিসমিল্লাহ। বাবা দাঁড়ান দাঁড়ান, দেখি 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 দেখি, প্যান্টের ভিতরে একটু দেন, প্যান্টের ভিতরে।
আমি দেবো, আমি দেবো, দেন, আমি দেবো,
হ্যাঁ দেন দেন, আমি আবার দিচ্ছি।
দেন,
হ্যাঁ দেন, আবার দেন।
আমি তো
হয়েছে, দেই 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 দেই। না লাগবে না ভাই, আর লাগবে না। দেখি, এই গামছা দেন, গামছা। ওইদিকে বাবা, ওইদিকে
কাকা।
বাবা। এটা এটা পরে প্যান্টটা খুলে নেন। হ্যাঁ জলদি জলদি জলদি, এই যে শুকনাতে দাঁড়ান। হুম,
আপনারা দূরে বাইরে দূরে দেবো, করে দেবো।
আপু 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 আমার ইজ্জত দাঁড়ায়
ওই তো গাড়িটা ফেলাইছে না।
দাঁড়ান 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 দাঁড়ান
হ্যাঁ,
বাবা এদিকে দেন, আমি বাইন্ধে দেন।
আমি আমি দে নিচে দাঁড়ান বাবা আর না
না না থাকুক, না থাকুক, দাঁড়ান না বাবা, দাঁড়ান না, দাঁড়ান না, আমি পড়াই দিচ্ছি, দাঁড়ান।
আমি দেবো আমি দেবো আমি দেবো আমি তিন দেবো আমি তিন দেবো আমি তিন দেবো দেন আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ, পড়েন পড়েন।
এই নতুন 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 ঠিক আছে ঠিক আছে নতুন একবারে মেয়ে মেয়ে লোক।
পিনতেছে পিনতেছে দাঁড়ান না।
তারপর আরেকটা দিব এটার পরে হিট করতো না।
হ্যাঁ,
হ্যাঁ,
হুম,
আর লাগে দোয়া করবা, দোয়া করবা আর লাগে।
ভালো লাগে এখন?
আল্লাহ তাআলা ভালো হয়েছে, ভালো হয়েছে। আবার সন্ধ্যার মতো ক্ষতি করবেন না কেন?
ওইদিকে তাকান তো, আমি একটা ছবি নিচ্ছি, তাকান।
আবার ক্ষতি ইজ্জত থাকবেন সবাই আবার সবাই।
হয়েছে ভাই, এই জায়গাটার নাম হচ্ছে আখাউড়া রেল স্টেশন না? আখাউড়া থানার সামনে। ভাই ওনার ওনার পরিবার আছে? ওনার পরিবার আছে না? আসসালামু আলাইকুম এভরিওয়ান। কুমিল্লা কুমিল্লা ঢাকা ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া থানার সামনে, থানার সামনে।
বলবো না।
তো ওনার পরিবার, আমরা ওনাকে এই জায়গাতে পাই, ওনাকে এই জায়গাতে পরিষ্কার পরিচ্ছন্ন করি, ওনার পরিবার এই জায়গাতে, ওনার বাসা বাড়ি এই জায়গাতে, আশেপাশের মানুষজন থেকে আমরা যতটুকু জানতে পেরেছি। তো আজকের আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।